কোনো সম্পর্ক যদি ভাবনার সঙ্গে মিশে যায় তাহলে সেটা ভাঙা মুশকিল, আর যদি সম্পর্কটা স্বার্থের সাথে মিশে যায় তাহলে সেটাকে টেকানো মুশকিল। যার ভালোবাসা যত গভীর তার প্রকাশ করার ধারণা ততটা নিবিড়। আসলে ভালোবাসা জিনিসটা প্রকাশ করার মতো জিনিস নয়। প্রেম গোপনে নিবিড় হয়। যে প্রেম যত গোপন সেই প্রেমের বাঁধন ততটাই অটুট। আসলে প্রেমের মধ্যে ডুবে ডুবে জল খাওয়ার মতন একটা বিষয় না থাকলে কেমন যেন প্রেমটা জমতে চায় না। টাকা পয়সা না থাকলে মানুষ গরিব হয় না। আসল গরিব তো সে যার আসলে একটা সুন্দর মনই নেই, যে আসলে মানুষকে ভালোই বাসতে পারে না, যে আসলে মানুষকে দেখতেই পারে না, উপকার করতে পারে না। কিছু মানুষ আছে দেখবেন যারা মানুষের ভালো দেখলে সহ্য করতে পারে না। তাদের আপনি যদি কিছুই ক্ষতি না করেন, তাদের সামনে যদি আপনি কিছু অ্যাচিভ করেন, নিজেকে একটু উন্নতি করেন, তাহলে দেখবেন হিংসায় জ্বলে পুড়ে মরে যাবে। তুমি পারবে এই কথাটা বলার লোক তুমি একটাও খুঁজে পাবে না। তবে তুমি পারবে না, তোমার দ্বারা এটা হবে না, এই কথাটা বলার লোক তুমি হাজার হাজার খুঁজে পাবে। এর উদাহরণ এই দুনিয়াতে চারিদিকে ছড়িয়ে আছে। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো, কঠিন সময়গুলো নিজেকেই সামলাতে হয়, নিজেকেই পেরিয়ে যেতে হয়। উপদেশ হয়তো কেউ কেউ দেবে, সাহায্য সহযোগিতা কেউ করবে না, সাথে কেউ থাকবে না। খারাপ সময়গুলি তোমাকে একাই পার করতে হবে। পৃথিবীতে সবাইকে ভোলা যায়, কিন্তু যারা প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে, তাদেরকে কখনো ভোলা যায় না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ওই ডালের ওপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারোর উপর বিশ্বাস রেখে চলবে না, তাহলে যখন তখন ভেঙে পড়বে। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে শেষ হয়ে যায় না। সম্পর্ক শেষ হয়ে যায় অহংকার, অসম্মান, স্বার্থপরতার কারণে। কিছু কিছু মানুষের কথাগুলো এতটাই বেদনাদায়ক, এতটাই ভারী হয়, না চাইতেও চোখে জল চলে আসে। তাদেরকে কখনো ক্ষমা করা উচিত নয় যারা তোমার দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে নেয়। পাতা ঝরার আগে যেমন রং বদলে যায়, ঠিক সেই রকম মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ঠিক ততটাই খারাপ, কারণ মানুষ সুন্দর জিনিসের ওপর আঘাত হানতে খুব ভালোবাসে।
আমি আমার মতন থাকি, লোকে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ কিছু লোকের জন্মই হয়েছে অপরের নামে নিন্দা করার জন্য। যারা অপরের নামে নিন্দা করবে তারা সারা জীবন নিন্দাই করে যাবে, তারা জীবনে কিছুই করতে পারবে না। জীবনে খারাপ সময় আসা খুব দরকার, না হলে মুখোশ পরা স্বার্থপর বেঈমান মানুষগুলোকে কখনো চিনতে পারবে না। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, তবে যারা প্রতারণা করেছে, বেইমানি করেছে, যারা দুর্বলতার সুযোগ নিয়ে ঠকিয়ে গেছে, তাদেরকে কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। জীবনে যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, দেখবে সেই তোমাকে সবথেকে বেশি অবহেলা করবে। যাকে বেশি ভালোবাসবে, দেখবে সে তোমাকে সবথেকে বেশি আঘাত দেবে। যাকে বেশি বিশ্বাস করবে, সে তোমাকে বিশ্বাসের সুযোগ নিয়ে ঠকিয়ে দিয়ে চলে যাবে।